Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখো, এদিকে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, যাব একটু বাজারে, টুকটাক কেনাকাটা করার আছে। আর এখন কটা বাজে জানো? দুপুর বারোটা। তো কয়েকদিন ধরেই বিকেলে বৃষ্টি হচ্ছে, তো বাজারে যাব যাব করে যাওয়াই হচ্ছে না। আর আজকে যেহেতু রবিবার, মামাম সোনার পাপা সন্ধ্যাবেলা কলকাতা ফিরবে, তো বিকেলে যাওয়া হবে না। আর এবার আজও যে বৃষ্টি হবে সেটা তো আগে থেকেই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, তবে হতেই পারে, তো ওই জন্য এখন যাচ্ছি। তো আরও সকাল সকাল যেতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠলো না।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন মাম্মাম সোনাকে ঘুম থেকে তুলে তারপরে রেডি করব, তারপরে বেরোবো। তো ঘুম থেকে তুলতে খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। কী বলতো, এখন কয়েকদিন ধরে বিকেলে বৃষ্টি হচ্ছে, বিকেলে যাওয়া যাবে না। আর সকাল সকাল বেরোতে চেয়েছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। ওর বাবা তো সন্ধ্যাবেলা কলকাতা চলে যাবে, আজকে যেহেতু রবিবার, তো বিকেলেও যাওয়া হবে না। আর বিকেলে তো এমনিতে বৃষ্টি হচ্ছে, বেরোনো হবে না। তো যাই হোক, এখন মাম্মাম সোনাকে রেডি করে বেরোবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে দেখো, মামাম সোনাকে এখন রেডি করে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে মামাম সোনা কিন্তু খুব খুশি।
তুমি অনেক খুশি ঘুম থেকে উঠে। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, একটু পরে বেরোবো।
আর এই যে দেখো, মামাম সোনার পাপা ব্যাগে ছাতা রাখছিল, আর মামাম সোনা এসে কিন্তু পাপাকে হেল্প করে দিচ্ছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, টোটো চলে এসেছে। আর এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আর রোজকার মতো আজও মামাম সোনার পাপা মামাম সোনাকে নিয়ে আগে আগে যাচ্ছে, আর আমি পেছনে পেছনে যাচ্ছি। আর এদিকে দেখো, আমি টোটোতে উঠে বসে রয়েছি মাম্মাম সোনাকে নিয়ে। আর মাম্মাম সোনার পাপা বাড়িতে গেছে রুমাল আনতে, আনতে ভুলে গেছিলো। তো এদিকে দেখো চলে এসেছে, এখন মাম্মাম সোনার দায়িত্ব মাম্মাম সোনার পাপার। তো এই যে দেখো, প্রথমেই আমরা চলে এলাম গুলমোহরে। তো আমার যে চুড়িদারগুলো বানাতে দেওয়া ছিল, তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম, তো সেগুলোই আমরা নিতে চলে এসেছি।
তারপরে দেখো চলে এলাম কালীমাতা কিডস ওয়্যারে মাম্মাম সোনার জন্য কয়েকটা জামা নিতে। ওই বাড়িতে সবসময় পরার জন্য যে ফিতে বাঁধা জামাগুলো হয় সেগুলো নেব। আর আমরা যেদিন বাজারে গেছিলাম সেদিন কিন্তু রথযাত্রা ছিল, তো অনেক দোকানে পুজো ছিল, তো খুব সুন্দর করে সাজিয়েছিল দোকানগুলো, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর রাস্তায় দু তিনটে ছোট ছোট রথও বেরিয়েছিল। তো আলাদাভাবে তো রথের মেলায় যাওয়া হয়নি, তো ওই বাজারে গিয়ে রথ দেখা হয়ে গেল। তো যে দেখো এই জামাগুলোই ছিল, আর অন্য কোনো কিছু ছিল না, মানে ফিতে বাঁধার মধ্যে। তো এর মধ্যে থেকে দুটো বেছে নিলাম। তো যাই হোক, ভেবেছিলাম আরও কয়েকটা নেব, কিন্তু সেটা আর হলো না। তো দেখো তারপর চলে এলাম বগুড়া বস্ত্র বিপণীতে। এখান থেকে মাম্মাম সোনার জন্য দুটো ফিতে বাঁধা জামা নিয়েছি। তো যেটা পেয়েছি সেটার থেকে একটু বড় সাইজ পেলে ভালো হতো, তো যাই হোক তবুও নিলাম, যেহেতু পাচ্ছিলাম না। তো দেখা যাক কি হয়। আর তারপরে চলে এলাম বগুড়া বস্ত্র বিপণীর যে শাড়ির দোকানটা আছে সেখানে একটা শাড়ি নেব। তো কার জন্য নিচ্ছি সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে বলবো। তো এই যে দেখো ছোট্ট একটা রথ খুব সুন্দর সাজিয়েছে, তো এখান থেকে আমাদের রথ দেখা হয়ে গেল। তো আরও দু একটা রথ দেখেছি, তবে তখন ভিডিও অন ছিল না, তো ওই জন্য আর ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক তারপরে চলে এলাম রেক্তা ব্লাউজ মিউজিয়ামে। এখান থেকে শাড়ির ম্যাচিং একটা সায়া আর ব্লাউজ নেব। তো দেখো তারপরে সেখান থেকে চলে এলাম ফলের দোকানে। এখন মাম্মাম সোনার জন্য লেবু নেওয়া হচ্ছে।
তো যে দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ির চাবি রয়েছে বড়দির কাছে। তো মাম্মাম সোনার পাপা চাবিটা আনতে গেল, তো আসুক তারপরে ঘরে ঢুকবো, ভীষণ গরম লাগছে।
তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো চলো তোমাদের সাথে এবার শেয়ার করা যাক। তো এই যে প্রথমেই রয়েছে মামাম সোনার জন্য লেবু, তো চলো এটা সাইড করে রেখে দিই। তো চলো এবার এক এক করে শেয়ার করা যাক। তো এখানে দেখো মামাম সোনার জন্য বডি কেয়ারের একটা প্যান্ট সেট রয়েছে। তো এই যে দেখো এখানে মামাম সোনার জন্য গেঞ্জি কাপড়ের দুটো ফিতে বাঁধা জামা রয়েছে। তো চলো তোমাদেরকে একটু খুলে দেখায়। তো এই হচ্ছে জামা দুটো, তোমরা আগেও হয়তো দেখেছো দোকানে যখন ভিডিও করছিলাম। তো যাক এখন একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। তো জামাগুলো কিন্তু খুবই কিউট দেখতে আর ভীষণ সফট। আর এই যে বস্ত্র বিপণী থেকে দুটো সুতির ফিতে বাঁধা জামা নিয়েছি, তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই যে বস্ত্র বিপণী থেকে এই জামা দুটোই নিয়েছি। তো জামা দুটো আর একটু বড় হলে ভালো হতো। তো জামা দুটো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে এখানে রয়েছে আমার চুড়িদার, তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। তো এই যে এই হচ্ছে সেই চুড়িদারটা যেটা কিনা আমি সাধে গিফট পেয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো যেরকম হয় সিম্পল সেরকমই বানিয়েছি, গোল গলা দিয়ে পেছনে ফিতে বাঁধা চেন দেওয়া। আর এই হচ্ছে চুড়িদারের ওড়না। আর এই যে চুড়িদারটা দেখছো, এটা বুঝতেই পারছো এই চুড়িদারের আর কি প্যান্টের পিস ছিল, কিন্তু আমি প্যান্ট বানাইনি, একটা কুর্তি বানিয়েছি কলার দেওয়া। তো জানি না কেমন হয়েছে কি না হয়েছে। আর এই যে দেখো সামনে হুক দেওয়া রয়েছে।
আর এই যে আরও একটা কুর্তি, দোকানে যে থান কাপড়গুলো থাকে না সেটার থেকে বানিয়েছি। দেখো কাঁথা স্টিচের মতো প্রিন্ট, তো দেখতে বেশ ভালোই লাগছিলো, ওই জন্য বানালাম। জানি না পরলে কেমন লাগবে, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এটা ওই সিম্পল করেই বানিয়েছি, গোল গলা দিয়ে ফিতে বাঁধা, চেন দেওয়া, যা হয় আর কি। তো এই চুড়িদারগুলোই বানাতে দেওয়া ছিল। তো চলো এবার শাড়িটা তোমাদেরকে দেখাই, আর কার জন্য নিয়েছি সেটাও তোমাদেরকে বলবো। তো শাড়িটা নিয়েছি যেই দিদি আমাদের বাড়ির কাজে হেল্প করে সেই দিদির জন্য। তো আমি আগেই ঠিক করে রেখেছিলাম যে কলকাতা যাওয়ার আগে দিদিকে একটা কিছু দেব, তো ওই জন্য দেখো এই শাড়িটা কিনে নিয়ে এসেছি। কিছুদিন পরেই আমরা কলকাতা চলে যাব, তো সেই জন্যেই আরও বাজারে যাওয়া, না হলে না কেনা হয়ে উঠছিল না। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো দিদিকে বেশিরভাগ আমি লাল শাড়ি পরতে দেখি, তো ওই জন্য ভাবলাম একটু অন্যরকম কালারের নিই, তো ওই জন্য এই কালারটা নিয়েছি। তো শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো শাড়ির ম্যাচিং করে এই একটা সায়া আর ব্লাউজ নিয়েছি। আর এই যে দেখো চারটে সুতির রুমাল নিয়েছি। তো এই হচ্ছে আজকের কেনাকাটা। আর চুড়িদারগুলো তো আগে থেকেই বানাতে দেওয়া ছিল। তো যাই হোক, জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও।